এবার দেখেন টিকিয়া কাবাবগুলো কত সুন্দর হয়েছে, যে ডিম দিয়ে জালির করেছে, কত সুন্দর। আর আপনারা ডিম ছাড়া এভাবে করে নিতে পারেন। কালারটাও খুব সুন্দর হয়েছে আর ফুলে একেবারে মোটা মোটা হয়ে গেছে। একটা ভেঙে দেখাচ্ছি, আর ভিতরটা দেখেন কত সুন্দর। এই যে দেখেন আমাদের ছোট্ট গাছে কত পেয়ারা ফুল এসেছে, আর একটা না একসাথে তিনটা চারটা করে আছে, ডবল ডবল। এই যে এই যে সব এতে এসেছে, এই যে এখানে আছে, এখানে আছে, এই যে। আর ফুলগুলা দেখে বুঝতে পারছেন কত মোটা আছে, যে কত ধরে আছে। এই যে ওখানে একটা আছে, এই যে দেখেন এটা হোয়াইট ডায়মন্ড পেয়ারা, এই যে কত ফুল আসছে দেখেন। আর এই এখানে দুটো ধরে আছে, সাদা হতে লেগেছে। এই যে এই গাছগুলো আপনাদেরকে সেই দিনকে লাগানো দেখালাম, দেখেন কত ফুল ধরে গেছে আর আমাদের পেয়ারাও ধরে গেছে। তো এই সব গাছগুলা আপনারা আমাদের নার্সারিতে পেয়ে যাবেন। ছোট্ট ছোট গাছে অনেক ফুল, আর এক বছরেই পেয়ারা খেতে পাবেন। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সামান্য এক টুকরো মুরগির মাংস দিয়ে দারুণ মজার সাহি কাবাব বানিয়ে দেখাবো, যেটা একবার খেলে পরে বারবার খাবেন, এতটাই মজার হয়। আজকে এই যে সামান্য একটুখানি মুরগির মাংস নিয়েছি, আর তার সাথে নিয়েছি আলু। প্রথমে কড়াইয়ে আলুগুলো দিয়ে দেবো। আপনারা চাইলে আলুটা আরও বেশি করে দিতে পারেন, তাহলে আরও বেশি কাবাব হবে। এবার দিয়ে দিচ্ছি মুরগির মাংস। চা চামচের এক চামচ দিয়েছি আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, আর এখানে আছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। হলুদ আর গোলমরিচের গুঁড়োটা অল্প করেই নেবেন। এবার দিয়ে দেবো এক গ্লাস পানি। ঢাকা দিয়ে সব কিছুকে ভালো করে সেদ্ধ করে নেবো, যাতে পানিটা সম্পূর্ণ শুকিয়ে যায়। একবার যদি বানিয়ে খান তাহলে দ্বিতীয়বার বলবেন যে কেন এই আগে জানতাম না রেসিপিটা, এত সুন্দর হয় খেতে।
এই যে পানিটা প্রায় শুকিয়ে এসেছে, আর একটু একটু আছে, এটাও শুকিয়ে নিই। সম্পূর্ণ পানিটা শুকিয়ে গেছে আর আলু আর চিকেনটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। আমি বাটিতে দিয়ে দিচ্ছি। তো একটা গ্লাস দিয়ে এইভাবে করে মেখে নিই। খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এবার একে একে সব মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, গরম মশলার গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ চিলি ফ্লেক্স, তবে ঝালটা আপনারা কম বেশি করে নিতে পারেন। একটুখানি দিয়ে দিচ্ছি ডার্ক সয়া সস। আমি যেসবগুলো দিচ্ছি সব কিছু দিবেন, তাহলে দেখবেন শাহি ফ্লেভার পাবেন একটা, খেতেও দারুণ লাগবে। বুঝতেই পারবেন না কেউ যে আপনি আলু দিয়েছেন এতে, পুরো ভাববে যে একদম চিকেন দিয়ে করা। আর দিচ্ছি চা চামচের তিন চামচ টমেটো কেচাপ, আর এইটা আমার বাড়ির তৈরি করা, এই রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এখন তো টমেটো এত সস্তা, এত সস্তা, বেশি করে বানিয়ে রেখে দেবেন। একটু দিয়ে দিচ্ছি লেবুর রস, ধনে পাতা কুচি। আমি এখানে ধনে পাতা কুচি দিয়েছি, আপনারা চাইলে পুদিনা পাতাও দিতে পারেন। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিয়েছি ব্রেড ক্রাম্বস। এবার দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা। আর এই পেঁয়াজ বেরেস্তা আমি তেল ছাড়া বানিয়েছি, অনেক দিন হয়ে গেল। সবশেষে দিয়ে দেবো চা চামচের এক চামচ দেশি ঘি। এবার সব কিছু খুব ভালো করে মেখে নেব। আর ঘরে যদি ব্রেড ক্রাম্বসটা না থাকে তাহলে বেসন দিয়ে দিবেন, তাহলে পরেও হবে। আর মাখাতেই এত সুন্দর সেন্ট উঠছে। আমি যেভাবে দেখিয়েছি, যা যা উপকরণ দিয়েছি সব কিছুই দিবেন, তাহলে পরে দেখবেন খুবই সুন্দর লাগবে খেতে। এখন থেকেই দেখেন দেখতে কত লোভনীয় লাগছে। আমি কিন্তু এখানে আর লবণ দিচ্ছি না, যখন চিকেন আর আলুটা সেদ্ধ করি তখন কিন্তু লবণ দিয়ে দিয়েছি। আর আপনারা এখানে চেক করে নিতে পারেন, যদি লবণ কম মনে হয় তাহলে একটু দিয়ে দিবেন, কারণ এখানে সব কিছু সেদ্ধ করাই আছে। এবার অল্প অল্প নিব, যেরকম আপনারা Kabab করতে চান বা টিকিয়া সেই হিসাবে করে নেবেন। এই অল্প অল্প নিয়ে হাত দিয়ে এইভাবে গোল করে, আপনার চাইলে এরকম গোল করতে পারেন অথবা এরকম লম্বাও করতে পারেন। এই যে এরকম করে লম্বা লম্বা করতে পারেন। আমি একটু টিকিয়ার মতন করবো।
সবগুলো আমি এইভাবে করে রেডি করে নিয়েছি। আর সামান্য একটু মুরগির মাংস দেখেন কতগুলো হয়েছে। এবার একটা ডিম নিয়েছি, ডিমটা ভেঙে নেব। ডিমটাকে ভালো করে ফেটে নিব। ডিমটাকে ভালো করে ফেটে নিয়েছি। এবার আমি ভাজার জন্য কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে এবার মিডিয়াম করে গরম করে নেব। আর এখন চাইলে এগুলোকে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন, এক মাস রেখে খেতে পারবেন। যখন ইচ্ছা তখন দুটো করে বের করবেন আর খাবেন। এই যে তাহলে গরম গরম ভাত, বিরিয়ানি, খিচুড়ির সঙ্গে খেতে দারুণ লাগে এগুলো। এদিকে তেলটা মিডিয়াম করে গরম করে নিয়েছি। এবার এখান থেকে একটা করে যে টিকিয়া কাবাব নিব। যে ডিমটা আমি ফেটে রেখেছিলাম এইভাবে লাগিয়ে নেব। ঘরে যদি শুধুমাত্র এক টুকরো মাংস থাকে তাহলে পরে এইভাবে অনেকগুলো নাস্তা বানিয়ে নিতে পারবেন। এইখানে এটা আগে দিয়েছি, কালার হয়ে গেছে, উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিই। ফুলে কত মোটা মোটা হয়ে গেছে, কত ছোট ছোট দিয়েছিলাম। এই যে টিকিয়া কাবাবগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এই দেখেন উঠে নেবো এবার।
আর অনেকে আপনারা আবার ডিম খেতে চান না, আমি তো ডিম দিয়ে ডুবিয়ে ভেজেছি, আপনারা চাইলে ডিম ছাড়াও কিন্তু এটা ভেজে নিতে পারেন। আর সম্পূর্ণ ডিম লাগেনি, দেখেন আমার অর্ধেকটা থেকে গেছে। সবগুলো ভাজা হয়ে গেছে। এবার দেখেন টিকিয়া কাবাবগুলো কত সুন্দর হয়েছে, যে ডিম দিয়ে জালির করেছে কত সুন্দর। আর আপনারা ডিম ছাড়া এভাবে করে নিতে পারেন। কালারটাও খুব সুন্দর হয়েছে আর ফুলে একেবারে মোটা মোটা হয়ে গেছে। একটা ভেঙে দেখাচ্ছি, আর ভিতরটা দেখেন কত সুন্দর। দেখলেন তো টিকিয়া কাবাব বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। বিশ্বাস করেন একবার হলেও বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।